সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই jumbu condom আনবক্সিং করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটার প্যাকেটটা কিরকম থাকে। দেন এটার ভিতরে হচ্ছে এই যে এরকম, আপনারা হয়তো এরকম প্যাকেটও পেতে পারেন বা হয়তো চেঞ্জও হইতে পারে, কিন্তু প্যাকেটে কোনো সমস্যা নেই। বাট আপনারা দেখবেন মালটা আর আপনাদের ঠিক আছে কিনা। দেন মালটা হচ্ছে আপনার অরিজিনাল, এটা হচ্ছে jumbu condom. হ্যাঁ, তো যারা এই মালটা সম্পূর্ণভাবে ক্লিয়ারলি দেখতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে আপনারা কথা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমি আপনাদের পিক দিব আর এই মালটা সম্পর্কে বলেও দিব, এটা কি কারণে ব্যবহার করে বা এটা ব্যবহারিতা কি, আমি সবগুলো বলে দিব। আর যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা কিন্তু ডিরেক্টলি ফোনে কথা বলতে পারেন, ফোন নাম্বারও দেওয়া আছে, এটাই আমাদের ফোন নাম্বার। এই ফোনে নাম্বারে কল দিলে আমাকে পাবেন, আমি বলে দিব এটার সম্পূর্ণ ব্যবহারিতা কি, এটার কার্যকারিতা কি, দেন এটা কিভাবে ব্যবহার করতে হবে সবগুলো আমি বলে দিব। আর এটা আপনারা প্যাকেট নিয়ে কোনোই করবেন না, যখন আপনারা পার্সেলটা অর্ডার করবেন তখন এরকম প্যাকেটও হইতে পারে বা অন্য রকমও প্যাকেট হইতে পারে, ওইটা কোনো প্রবলেম নেই। দেন আপনাদের মালটা ঠিক আছে কিনা সেটা আপনারা দেখবেন। এটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা কোয়ালিটিফুল, একটা ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো যারা এই মালটা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা যারা দেখতে চান ক্লিয়ারলি আমি আপনাদের হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব, বা ছবি আছে ছবি দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিব। আর কথা হচ্ছে ভাইয়া, যারা এই মালটা অর্ডার করতে চান তারা আপনারা কিভাবে অর্ডার করবেন সেটা আমি বলে দিব। আপনারা ফার্স্ট 100 টাকা আপনাদের দিয়ে মালটা অর্ডার করতে হবে। আর অর্ডারের নিয়মটা হচ্ছে আপনাদের নাম, ঠিকানা, আপনার জেলা, থানা, ফোন নাম্বার, এই কয়টা জিনিস দিয়ে আপনাদের মালটা অর্ডার করতে হবে। আর ফার্স্ট 100 টাকা নেওয়ার কারণ হচ্ছে ভাইয়া, কারণ অনেকে দেখবেন মাল রিটার্ন দেয়, ওই জায়গার কারণে ওইটার কারণে আমরা আর কি এই মালটা আমরা 100 টাকা অর্ডার করে তারপর আমরা মালটা কনফার্ম করি। তো যারা নিতে চান এই জায়গায় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা ডিরেক্টলি কল করতেও পারেন এই নাম্বারে, যেটা আর কি ইচ্ছা ওইটাই করতে পারেন, সমস্যা নেই। আর।